বাংলাদেশ বিমান যে কয়টি রুটে লোকসান করছে তার মধ্যে জাপানের নারিতা রুট অন্যতম। প্রতি মাসে এই রুটে বাংলাদেশ বিমান প্রায় বিশ কোটি টাকা লস করছে এবং এই পর্যন্ত প্রায় একশো ষাট কোটি টাকা লস করেছে। কিন্তু এমনটা হওয়ার কথা ছিল না, কারণ বাংলাদেশ বিমান তো Boeing seven eight seven Dreamliner দিয়ে এখানে সার্ভিস দিচ্ছে। তো এই নিয়ে অনেক সংবাদ প্রকাশ করা হচ্ছে, কিন্তু সমাধান কেউই দিচ্ছে না। আজকে আমরা এই ভিডিওতে সমাধান নিয়ে কথা বলবো। চলুন শুরু করা যাক। যখনই কোনো রুট, বিশেষ করে এয়ারলাইন্সের কোনো রুট অলাভজনক থাকে, কিন্তু এর পটেনশিয়াল আছে যে এটা লাভজনক হতে পারে, তাহলে আপনাকে গোড়া থেকে সার্চ করতে হবে যে সমস্যাটা কোন জায়গায়। প্রথম সমস্যা আমি দেখতে পাই সেটা হলো যে যখন জিএসএ মানে জেনারেল সার্ভিস এজেন্সি নিয়োগ করা হয়েছে জাপানে এবং বাংলাদেশের যেই বিভিন্ন তাদের স্টেক হোল্ডার রয়েছে যারা টিকিটগুলো সেল করে, তাদের কাছে প্রচার প্রচারণাটা ঠিকভাবে হয়েছে কিনা এই জিনিসটা হলো দেখতে হবে। কারণ তারা আবার অন্য এয়ারলাইন্সের পয়সা খেয়ে কম সেলস করছে কিনা এই ব্যাপারগুলো খতিয়ে দেখার দরকার আছে, কারণ বাংলাদেশ বিমানে এটা খুবই কমন। আচ্ছা, দ্বিতীয় ব্যাপারটা বলি। দ্বিতীয় ব্যাপারটা হলো এয়ারক্রাফট সিলেকশন। আমি কিন্তু Boeing seven eight seven eight Dreamliner দিয়ে এই স্বল্প রুটটা আমি সিলেক্ট করেছি। এখন দূরত্বটা কতটুকু? ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে নারিতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দূরত্ব হচ্ছে চার হাজার আটশো কিলোমিটারের মধ্যে, যেটা কিন্তু খুব সহজেই একটা Boeing seven three seven eight hundred দিয়ে সার্ভিস দেওয়া যায় এবং এটা অনেকেই করে। প্রথম যে কোনো রুট চালু করতে গেলে তারা মানে ছোট উড়োজাহাজ দিয়ে বা যেটা একেবারেই সবচেয়ে মানে রিস্ক কম সেটা দিয়ে তারা শুরু করে। বোয়িং সেভেন এইট সেভেনের চাইতে বোয়িং সেভেন থ্রি সেভেন অনেকটা স্লো এবং তাদের এক ঘন্টা বেশি সময় লাগবে ওখানে পৌঁছাইতে, কিন্তু এটা রিস্ক কম, মানে এটাতে আপনার অলাভজনক হওয়ার সম্ভাবনাটা কম। কেন কম সেটা আমি ব্যাখ্যা করছি। ব্যাখ্যা করছি এইভাবে যে বাংলাদেশ বিমান এই পর্যন্ত একশো ষাট কোটি টাকা লস করেছে, কিন্তু যাত্রী পরিবহন করেছে সাতাশ হাজার, যেখানে তাদের মানে প্রায় পঞ্চাশ হাজারের মতো ক্যাপাসিটি ছিল, তার মানে ফিফটি পার্সেন্ট তারা সেল করেছে। বোয়িং সেভেন এইট সেভেনের দুশো বাহাত্তর আসনের মানে একটা এয়ারক্রাফট, আর বোয়িং সেভেন থ্রি সেভেন একশো বাষট্টি মানে আসনের একটা এয়ারক্রাফট। আপনি যদি বোয়িং সেভেন থ্রি সেভেন দিয়ে চালু করেন তাহলে কিন্তু আপনার খরচটাও অর্ধেকে নেমে আসবে। আবার এখানে কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের উপরে আপনি যাত্রী পাচ্ছেন, তার মানে কি আপনার লোড ফ্যাক্টর, যেটা হলো লাভজনকের জনক হওয়ার যে একটা ব্যারিয়ার, সেটা ব্যারিয়ার কিন্তু ক্রস করে যাচ্ছে। সাধারণত একটা Boeing seven three seven eight হান্ড্রেডে যদি আপনি সেভেন্টি ফাইভের উপরে উঠে যান লোডে, সেক্ষেত্রে কিন্তু তারা মানে লাভজনকের দিকে চলে যায়।
থার্ড যেটা, সেটা হলো প্রচার প্রচারণা, মানে আপনি প্রচার করেছেন কিনা। প্রথম যে কথাটা বললাম সেটা হলো যে দুর্নীতি হয়েছে কিনা, মানে আপনি এখানে টিকিটটা ইচ্ছে করে কম সেল করেছেন কিনা। দ্বিতীয় হচ্ছে এয়ারক্রাফটটা ঠিকঠাক মতো আপনি সিলেক্ট করেছেন কিনা। থার্ড বিষয়টা আপনি প্রচার প্রচারণা, আপনি প্রচার কেমন করেছেন, আপনি কি তাদেরকে টিকিট সেলে উদ্বুদ্ধ করেছেন, আপনি কি জনগণকে জানিয়েছেন যে আমরা এখন সার্ভিসটা দিচ্ছি, বা অন্যান্য এয়ারলাইন্সের সাথে চেষ্টা করেছেন যে কোড শেয়ার করতে, যে আরও কীভাবে সার্ভিসটা দেওয়া যায়। আমেরিকার প্রতিদিনের সার্ভিস দিয়ে আমেরিকার যে সব পিছন দিকের যেই সিটিগুলো রয়েছে যেখানে বাঙালি বা অন্যান্য যারা বসবাস করে তাদের সাথে একটা কোড শেয়ার করার একটা সুযোগ ছিল, সেই জিনিসগুলোতে আপনি গিয়েছেন কিনা।
আবার।
আপনি কিন্তু জাপানের শুধু টোকিও শহরেই কিন্তু সবাই যাতায়াত করে না, অনেকে ওসাকাতে যাতায়াত করে। আপনি ওদের ইন্টারনালি কোনো মানে যোগাযোগের ব্যবস্থার ক্ষেত্রে আপনি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা। এই অনেকগুলো ব্যাপার মিলেই কিন্তু একটা রুট লাভজনক করা সম্ভব। তো এই দিকগুলা আশা করি বিমান বাংলাদেশ বিবেচনা করে জাপান রুটটি মানে লাভ অলাভজনক থেকে লাভজনকে নিয়ে আসবে, এই আশা করেই আজকে ভিডিও শেষ করছি। সামনের দিনগুলোতে আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষ করে বাংলাদেশে এভিয়েশনের আভ্যন্তরীণ রুটগুলোতে সমস্যা নিয়ে আমি আলোচনা করব। আশা করি আপনাদের সাথে পাবো। তো আজকের মধ্যে এখানেই, আল্লাহ হাফেজ।